আমাদের সূর্যোদয় হোমে আন্তর্জাতিক আমাদের
আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবসে রায়গঞ্জের সুর্যোদয় চিলড্রেন হোমে জেলা প্রশাসনের বিশেষ অনুষ্ঠান। 3রা ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে রায়গঞ্জের সূর্যোদয় Children Home for Deaf and Dumb Boys and গার্লসে অনুষ্ঠিত হল বিশেষ অনুষ্ঠান। উত্তর দিনাজপুর জেলা সমাজ কল্যাণ দপ্তর, জেলা শাসকের কার্যালয় এবং নারী ও শিশু বিকাশ ও সমাজ কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত এদিনের কর্মসূচির শুরুতে অতিথিদের অভ্যর্থনা জানানো হয় এবং বনানী সঙ্গীতে অনুষ্ঠানের সূচনা হয়। পরে কেক কেটে দিবসটির আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন অতিথিবৃন্দ। দিনভর বিশেষভাবে সক্ষম শিশুদের নাচ, গান, আবৃত্তি ও সাংস্কৃতিক পরিবেশনা দর্শকদের মন কাড়ে। পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জনকারী বিশেষভাবে সক্ষমদের জেলা প্রশাসনের পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা সহ প্রশাসনের একাধিক আধিকারিক। সূর্যোদয় চিলড্রেন হোমের প্রিন্সিপাল পার্থসারথী দাস জানান, এ ধরনের অনুষ্ঠান বিশেষভাবে সক্ষম শিশুদের আত্মবিশ্বাস বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নানা আয়োজনে দিনটি স্মরণীয় হয়ে রইল রায়গঞ্জে।
নিশ্চিত করার জন্য এই দিনকে হিসাবে আমরা পালন করছি। কাজ তো গভর্নমেন্ট পুরা বছরই এদের জন্য করি আমরা, বাট একটা দিনকে আমরা বেছে নিচ্ছি তাকে আমরা গ্লোবালি এই সমস্ত জিনিসগুলো ওদের ওয়েলফেয়ার করার জন্য যতগুলো ইস্যুসগুলো আছে, ওদের অধিকার যে আছে, ও অধিকারকে সুনিশ্চিত করার জন্য ওদের ওয়েলফেয়ার যতগুলো অ্যাক্টিভিটিস আছে, এডুকেশন থেকে শুরু করে পরবর্তীকালে আর্থিক উন্নয়ন কীভাবে করা যেতে পারে, এই ডিসকাশন জন্য আমরা এই প্রোগ্রামের মাধ্যমে এটা হয়। আর শুধু এডুকেশন আর অন্য জিনিসগুলো নেই, অন্যান্য ফিল্ডে भी, স্পোর্টস থেকে শুরু করে অন্যান্য যে সেক্টরগুলো আছে সেখানে भी এদের পার্টিসিপেশন কীভাবে সুনিশ্চিত হবে, এইটাই প্রোগ্রামের উদ্দেশ্যটা আছে। আপনারা জানেন কি আমাদের এই জেলাতে भी আমরা অনেক দিন থেকে চেষ্টা করছি আমাদের যে সামর্থ্য আছে এদের পাশে দাঁড়াবার জন্যে, আর অনেক লোকজনকে আমরা অলরেডি ঠিক জায়গা থেকে আমরা পৌঁছে দিচ্ছি আর আশা করছি ওরা অনেকটা এগিয়ে যাবে।
আজ 3রা ডিসেম্বর যথারীতি উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের সহযোগিতায় এই সূর্যোদয় শিশু প্রাঙ্গণে জেলার যে সমাজ কল্যাণ দপ্তরের পরিচালনায় জেলার প্রোগ্রামটা এখানে অনুষ্ঠিত হচ্ছে। জেলার প্রায় 70-75 জন আমাদের এই বিশেষভাবে সক্ষম ছেলেমেয়েরা এসেছে। তাদের মধ্যে তারা আজকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করবে, আবৃত্তি করবে, নাচ করবে, বিভিন্ন রকম অনুষ্ঠান। তো আজকে কেক কেটে এই শুভ দিনে আমাদের মাঝে উপস্থিত ছিলেন।
বলছি স্যার, বিশেষভাবে কিছু কাউকে দেখলাম পুরস্কৃত করা হচ্ছে।
হ্যাঁ, এটা একটি উত্তর দিনাজপুরের একটি গর্ব।
শঙ্কর রায়।
ঋষি ঘোষ, কালিয়াগঞ্জে বাড়ি, সে আজকে গতকাল রাজ্য পুরস্কার পেয়েছে। তো তাকেও আজকে বিশেষ সম্মানে জেলা শাসক তাকে সম্মাননা দিয়েছে, সংবর্ধনা দিয়েছে। তো সেই ছেলেটি ঋষি ঘোষ আমাদের মাঝে এসেছে।
গীতা বর্মন।
এছাড়াও এই জেলার কৃতি যে সিডাব্লিউএসএন বলি, চাইল্ড উইথ স্পেশাল নিড, তারাও এসেছে।
শঙ্কর রায়।
তাদের বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা সাড়ম্বরে সূর্যোদয় প্রাঙ্গণে অনুষ্ঠান অনুষ্ঠিত করছি।
বলছি স্যার, এরা তো সবসময় সরকারি সুযোগ সুবিধা পেয়ে থাকে,
শঙ্কর রায় বিএ বিএ।
হ্যাঁ, আমাদের ওই
আগামী দিনে কেমন সুযোগ সুবিধা পাবে বলে মনে করছেন?
গীতা বর্মন।
না, এমনি যেগুলো রয়েছে যে মানবিক স্পন্সরশিপ, হ্যাঁ, তারপর স্টাইপেন্ড, এগুলো তো সব গতানুগতিকভাবে প্রতি ইয়েতেই পাচ্ছেন। তো পরবর্তীতে এদের স্যার বলছিলেন আমাদের যে পরবর্তীতে আরো সুযোগ সুবিধা দেওয়ার জন্য ভোকেশনাল ট্রেনিং, যাদের নিজেদের স্বাবলম্বী করার জন্য, তারা যেন নিজেদের পায়ে নিজেরা দাঁড়িয়ে একদম সম্পূর্ণভাবে আমাদের মতো, অর্থাৎ সমাজের মূল স্রোতে যেন সমানভাবে তারা অংশ নিতে পারে, তার প্রচেষ্টা আগামী দিনগুলোতে নেওয়া হয়েছে।
এরপর সার্থক দাস।
আমাদের এখানে বিশেষভাবে সেই ছেলে মেয়েদের কিন্তু তৈরি জিনিস আমরা এখানে ডিসপ্লে করেছি, তারাই তৈরি করছে। সুতরাং তারা আমাদের আর একবারে সাথে রেখে, সাথে থেকে, তাদের পাশে থেকে আমরা আমাদের এই উত্তর দিনাজপুর সূর্যোদয়ের যে অনুষ্ঠানটা সাড়ম্বরে পালন করতে চলেছি।
সার্থক দাস। এরপর চন্দনা বর্মন।
আর কখন শুরু হয়েছে আর কতক্ষণ চলবে?
মূলত 12টায় শুরু হয়েছে। স্যার এসেছিলেন, তাদের বরণ করে উদ্বোধনী সঙ্গীত হয়ে আমরা অনুষ্ঠানের মধ্যেই রয়েছি, কারণ এটা আরো বেশ কিছু ছেলে মেয়েদের পারফরমেন্স রয়েছে। তো এখন যেহেতু প্রথম পর্বটা বরণ, কেক কাটা এগুলো হয়ে গেল, এবার আমরা মূল পর্বে সাংস্কৃতিক অনুষ্ঠানে এগিয়ে যাব।
তারপর রাখি দাস।
আর।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।